Hello viewers, Daud Sheikh official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের নতুন একটি excell টিউটোরিয়াল ভিডিওর মধ্যে আমরা শিখব Vlookup ফর্মুলার ব্যবহার। তো Vlookup ফর্মুলাটা কিভাবে ব্যবহার করতে হয় চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। তো প্র্যাকটিক্যালি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টেবিল নিয়ে নিয়েছি, যেখানে প্রোডাক্ট রয়েছে এবং এই প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি রয়েছে এবং এর আর কি প্রাইস পার পিস, মানে প্রত্যেকটা পিচের আর কি কত টাকা করে দাম, এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এর মধ্যে আমরা কিন্তু এখানেও আরেকটি ছোট্ট একটা টেবিল নিয়ে নিয়েছি, যেখানে আমরা আর কি Vlookup করতে চাচ্ছি। তার জন্য আমরা এখানে কোয়ান্টিটিটা প্রথমে বের করব। তার জন্য আমরা প্রথমে কোয়ান্টিটির ঘরে কোয়ান্টিটির যে কলমে ফাঁকা একটি কলমে সেলে আমরা সেলের পরে আমাদের মাউসটা রেখেছি এবং এখান থেকে আমরা কিন্তু প্রথমে ইকুয়ালটা কল করব, ইকুয়াল সাইনকে। এরপরে আমরা এখানে লিখে দেবো Vlookup। তো আপনারা লিখে নিন Vlookup এবং তারপরে লুকআপ, আমরা লুকআপ ভ্যালু এটা আমরা এখানে দিয়ে দিব সার্কিট। এখানে আমরা যেহেতু আমরা প্রোডাক্ট থেকে কোয়ান্টিটি বের করতে চাচ্ছি, এর জন্য আমরা সার্কিটটা দিয়ে দিলাম এবং এখানে আর একটা আর কি কলম চিহ্ন দেওয়ার পরে এখানে কিন্তু টেবিল আরে কোন টেবিলে এগুলো রয়েছে অবশ্যই এটা আপনারা গোটাটা প্রথমকার টেবিলের আর কি এই গোটাটা সিলেক্ট করে নেবেন। এই গোটাটা যখন আপনাদের সিলেক্ট করা হয়ে যাবে তখন আপনারা আরও একটি কলম চিহ্ন দিলে এখানে লেখা উঠবে কলম ইন্ডেক্স নাম্বার, কোন কলমে রয়েছে এটা। তো আমরা এখানে অবশ্যই 2 নম্বর কলমটা সিলেক্ট করে দেবো এবং তারপরে এখানে আমরা এক্সাক্ট ম্যাচের জন্য 0 দিয়ে দিয়ে এখানে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো এবং আমরা এন্টার প্রেস করলে কিন্তু এটা কোয়ান্টিটিটা বের হয়ে চলে আসবে এবং এটা সম্পূর্ণটা নিচের দিকে ড্র্যাগ করে দেবো। এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন একটা সেল কিন্তু আসেনি এখনও, এটা কিন্তু এই ইরোর এসেছে দেখাচ্ছে। তো এটা কিসের জন্য এসেছে এখানে আপনারা ক্লিক দিবেন, দুবার ক্লিক দিলে দেখতে পাবেন এই যে এটা সরে গিয়েছে, নিচের দিকে চলে এসেছে। এই যে সবুজ এই এটা আপনারা পুরোটা সম্পূর্ণটা আর কি উপরের দিকে আবার নিয়ে চলে যাবেন, এটাকে টেনে উপর সোজা নিয়ে চলে যাবেন এইখানে। এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দিলে আপনারা কিন্তু আবার ওইটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমরা এটা করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং এটা আপনারা যখন করা হয়ে যাবে তখন আপনারা আবারও এন্টার দিবেন, আপনাদের ওটা কিন্তু বের হয়ে চলে আসবে। এবং এরপর আপনারা এদিকে ড্র্যাগ করে দিবেন এটা, তাহলে আপনাদেরকে দুবার কিন্তু এই প্রাইসটা বের করার জন্য দুবার কিন্তু আপনাদের এই ফর্মুলাটা ইউজ করতে হবে না, একবারই হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে নিচের দিকে নামিয়ে দিব, সম্পূর্ণটা চলেছে, এটা আসেনি, তো এটা আমরা এখান থেকে টেনে দিচ্ছি, দেখি আসে কি, এই তো চলে এসেছে। তো এইভাবে আপনারা Vlookup ফর্মুলাটাকে ইউজ করবেন। যদি আমাদের এই আজকের এই ভিডিওটা ইউজফুল মনে হয় আপনাদের কাছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবং এরকমই ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়।